আসসালামু আলাইকুম guys, welcome back to another new video. আবারও হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনারা আপনাদের ফোনটি রিস্টোর করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্টে আমাদেরকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো আপনাদের ফোন রিস্টোর করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন সিস্টেম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা অনেকগুলো ট্যাব দেখতে পারবেন। দেখেন এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর ফোন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন কথা হচ্ছে মেইন সমস্যাটা এই জায়গায়। সমস্যাটা কীরকম, এই জায়গায় এসে আমরা অনেকেই কনফিউশনে পড়ে যাই আমরা কোনটা দেব। আমি আপনাদের এখানে তিনটি বিষয় রয়েছে, তিনটি বিষয় নিয়েই খুব সংক্ষেপে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। প্রথম যে অপশনটি রয়েছে এটি দিলে আপনাদের ফোনের সেটিংসের কিছু পরিবর্তন আসবে এবং দ্বিতীয় যে অপশনটি রয়েছে এই অপশনটি দিলে আপনার সেটিংয়ে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন ধরেন কোনো অপশন চালু করা রয়েছে অথবা কোনো অপশন বন্ধ রয়েছে, সেটি পুরোপুরি রিকভারি করে দেবে। এবং তিন নম্বরে যে অপশনটি রয়েছে এই অপশনটির মাধ্যমে আপনাদের ফোন পুরোপুরি রিস্টোর হয়ে যাবে, যাকে অনেকেই আমরা বলি ফ্যাক্টরি রিস্টোর যেটা বলা হয়। আপনাদের ফোনের সমস্ত document, apps, website, photos, videos, contacts numbers সব কিছু চলে যাবে। এখন কথা হচ্ছে আমরা যদি এই রিস্টোরটা দেই তাহলে আমাদের ফোনটা পুরোপুরি রিস্টোর হয়ে যাবে, অনেকটা বলা চলে নতুন ফোন নিয়ে আসার পরে যেরকম হয় সেরকম। তো আমি আপনাদের বলবো আপনারা আপনাদের ফোনের সমস্ত ডকুমেন্ট আগে সেভ করে রাখবেন, রাখার পরে আপনারা এখানে এসে এই তিন নম্বর অপশনটি সিলেক্ট করে রেজিস্টার করে নেবেন। এখানে আসার পরে আপনারা নিচে ক্লিক করলে আপনাদের ফোনটি রেজিস্টার শুরু হয়ে যাবে। আমি রেজিস্টার দিচ্ছি না তাই জন্য দেখাতে পারলাম না। তো গাইস এইভাবে আপনারা সঠিক নিয়মে সুন্দরভাবে ফোনটি রেজিস্টার করতে পারবেন এবং কিভাবে আপনারা আপনাদের ফোনের সমস্ত ডকুমেন্ট ব্যাকআপ করে রাখবেন এই রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব দ্রুতই সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে এবং কারা কারা আপনারা চান ওই রিলেটেড ভিডিও এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।